এই প্রোডাক্টটির রেট দিচ্ছি আমরা আপনার চিন্তার থেকেও একদম কম দামে। দর্শক, বলছিলাম হাব্বে নিশাতের কথা। হাব্বে নিশাত এই ওষুধটি আপনারা যারা সেবন করে থাকেন তারা কত দিয়ে কিনেন এবং এর কার্যকারিতা মোটামুটি বা ভালোভাবে জানেন, তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করবো এবং এটা আমাদের কাছ থেকে কত রেটে নিতে পারবেন সেই বিষয়টা আমরা জানিয়ে দেব। আমার কাছে যে হাব্বে নিশাতটি আছে সেটা হচ্ছে একটা ইউনানি মেডিসিন, সবুজ হেলথ ল্যাবরেটরিজ ইউনানি এই কোম্পানিটি এই প্রোডাক্টটা তৈরি করেছেন। চাইলে আপনারা যে কোনো কোম্পানির যে কোনো হাব্বে নিশাত আমাদের কাছ থেকে নাম বললেই আমরা আপনাদের সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং দামটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে যেটা আছে হাব্বে নিশাত, এটার আসলে কাজ কী করে মোটামুটি একটা বেসিক আইডিয়া দিতেছি। এটা হচ্ছে আসলে যাদের যৌন দুর্বলতা আছে, দ্রুত বীর্যস্খলন, তারপর হচ্ছে প্রমেহ বা গনোরিয়া, অবসাদ, দুশ্চিন্তা, তাদের ক্ষেত্রে এটা কাজ করে। তবে এটা আসলে ওয়ান টাইম সেক্সুয়াল ট্যাবলেটের এই হিসাবে সবাই ইউজ করে, যাদের আসলে মিলনের সময় বা সহবাসের সময় দেখা যায় যে লিঙ্গ ঠিক মতো উত্থান হয় না বা টাইম একদমই কম, তাদের জন্য এই প্রোডাক্টটি কাজ করে থাকে। তো এই প্রোডাক্টটি দেখেন গায়ে রেট দেওয়া আছে 300 টাকা। তো এটা 300 টাকা পার পিস, 30 টাকা করে বিক্রি হয়। একটা বক্স আছে আমার কাছে, এই বক্সে আছে হচ্ছে 10 পিস ট্যাবলেট। হ্যাঁ, এখন আমরা জানবো যে এই ট্যাবলেটটা আসলে কীভাবে খাওয়া হয়। আমাদের এইখানে বক্সের গায়ে লেখা আছে যে প্রত্যেক দিন আপনার 1 থেকে 2টি ট্যাবলেট একবারও দুইবার খাওয়া যায়। তবে এটা বেসিক্যালি মানুষ যেভাবে খায় সেটা হচ্ছে যে আপনারা যে কাজের জন্য খাবেন বা সেক্সুয়াল বিষয়ের জন্য, মানে সেক্স করার ন্যূনতম 30 থেকে 1 ঘন্টা পূর্বে খাবেন। খাওয়ার পরে আপনারা একটু পারলে একটু গরম পানি অথবা গরম দুধ খেলে ভালো একটা রেজাল্ট আসে। তো এখন বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে আপনারা কত দামে নিতে পারবেন বা কত রেটে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা একটা একদমই আকর্ষণীয় রেট দেবো, সেটা হচ্ছে অনলি 70 টাকা বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসের একটা বক্সের দাম আমরা রাখতেছি 70 টাকা। তো পার পিস পড়তেছে 7 টাকা করে। আপনারা এটা নিতে হলে ন্যূনতম আমাদের কাছ থেকে 6 বক্স নেবেন, না হলে যদি আপনারা এক বক্স চান এক বক্স দিতে পারবো, কিন্তু এক বক্সের যে ডেলিভারি কস্টিংটা আসবে সেটা দিলে আপনাদের রেট অনেক বেশি পড়ে যাবে। এই জন্য যারা নিয়মিত খান বা খেয়ে থাকেন তারা আমাদের কাছ থেকে একবারে 6 বক্স নিতে পারেন। এবং কেউ যদি মুদি দোকানে ফার্মেসিতে নিয়ে বিক্রি করতে চান সেক্ষেত্রেও নিয়ে বিক্রি করতে পারবেন। এটা দিয়ে মুদি দোকানে বা ফার্মেসি সব জায়গায় বিক্রি হয়, চাইলে এটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো আমরা দাম রাখতেছি মাত্র 70 টাকা বক্স, মানে পার পিস 7 টাকা করে। 300 টাকা যেটার এমআরপি সেটা আমরা অনলি 70 টাকা দিচ্ছি এবং প্রোডাক্টটি একদম 100% অরিজিনাল পাবেন। যে কোম্পানির চান আমরা সেই কোম্পানিটাই ব্যবস্থা করে দেব এবং নিশ্চিত থাকতে পারেন যে 100% অরিজিনাল প্রোডাক্ট। প্রোডাক্টটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।